মাহফুজ, মাহফুজ, হ্যাঁ মাহফুজ, বাবা, আরে আপনারা সবাই কোথায়?
বৌমা, বিদেশ থেকে চলে আইছো?
কেমন আছেন বাবা আপনি?
আমি ভালো আছি। তো বৌমা তুমি কেমন আছো?
আল্লাহর রহমতে বাবা আমি খুবই ভালো আছি। আর এত বছর পর আমি দেশে আসছি, আপনাদেরকে পেয়ে আমি আরো বেশি ভালো থাকবো। বাবা, মাহফুজ কোথায়?
বৌমা, তুমি মাহফুজের কথা জিগাইতেছ? বৌমা, ওর কথা না জিগাইলে হয় না?
বাবা আপনি কেমন কথা বলছেন? আমি মাহফুজের স্ত্রী, এতদিন পর বাইরে থেকে আসছি, দেশের বাইরে ছিলাম আমি। আমি এসে আমার হাজবেন্ডের খবর নিব না? সত্যি করে বলেন তো মাহফুজের কি হয়েছে, ও কোথায়?
না বৌমা, কিছুই হয় নাই। ও যেখানে আছে অনেক ভালো আছে, অনেক শান্তিতে আছে, এমনকি ও অনেক ভালো আছে।
বাবা সত্যি করে বলেন আমার মাহফুজ কোথায়? আপনি ভালো করে জানেন আমি আমার মাহফুজকে কতটা ভালোবাসি। ওকে আমি প্রবাসে না পাঠিয়ে আমি নিজে প্রবাসে গেছি, ওখানে ওর কষ্ট হবে বলে ওকে যেতে দেইনি, আমি কষ্ট করেছি। আর এতদিন পর আমি ফিরে আসছি আর আপনি এই সমস্ত কথা বলতেছেন।
হ, আমি কইতাছি বৌমা, দুঃখে কষ্টে তুমি যারা এত ভালোবাসো, যারা নিয়ে স্বপ্ন দেখো, সে অনেক সুখে আছে, অনেক শান্তিতে আছে। তুমি যারা নিয়ে চিন্তা করো, সে তো তোমার নিয়ে চিন্তা করে না।
বাবা আপনি কি বলছেন এইসব? আমার মনের ভিতরে কেমন অস্থির লাগতেছে, ছটফট করতেছে বাবা। আমার আমার মাহফুজ কেন আমাকে নিয়ে চিন্তা করবে না বলেন, কেন ভাববে না?
কেন ভাববে না এটা কি তুমি জানতে চাও বৌমা? আসো আমার সাথে আসো। বৌমা, তোমার সব প্রশ্নের উত্তর আমি এখনই দিতেছি, তুমি এখানে দাঁড়াও।
সজাগ মোড়ে থাকো তুমি।
মাহফুজ, এই মাহফুজ, মাহফুজ রে,
কি হয়েছে? এত চিল্লাচিল্লি করতেছো কেন? আজকে মাসের কয় তারিখ? 10 তারিখ। নিশ্চিত আমার বউ বিদেশ থেকে তোমার কাছে মাসের 1 তারিখে টাকা পাঠাইছে। এই টাকা নিয়ে এতদিন বাসায় আসো নাই কেন? তুমি জানো তোমার ছোট বৌমাকে নিয়ে আমার চলতে কতটা কষ্ট হইতাছে। টাকা হাতে পাইলে সব ভুইলা যাও।
তোর কি টাকাটাই দরকার? আর বৌমা বিদেশের মাটিতে কত কষ্ট করতেছে দিনের পর দিন, রাতের পর রাত, খায়া না খায়া, তুই কি তার কথা একবারও জিজ্ঞাসা করবি না?
না, করবো না। আমার বউ আমি চিন্তা করি না, তোমার এত কিসের চিন্তা? আমার ওই বউয়ের দরকার নাই। ওই বউ হইতাছে আমার টাকার মেশিন। আমি আমার ছোট বউরে নিয়ে খুব আরামে আছি, ফুর্তিতে আছি। এখন এত কথা বাড়ায় কোনো লাভ নাই। এখন কথা না বাড়ায়া আমার প্রবাসী বউয়ের টাকাটা সুন্দর করে আমার হাতে দিয়া দেয়।
আমি কোনো টাকা পয়সা আনি নাই, কিন্তু একটা জিনিস আনছি, টাকার মেশিন। আয়, তোর টাকা লাগবো না, টাকার মেশিন নিয়ে আসছি, আয় আমার সাথে। আয়, তোর টাকা লাগবো না, নে তোর টাকা নে, টাকার মেশিন, এই যে তোর টাকার মেশিন, টাকা লাগবো।
মাহি, তুমি কখন আসলা? আর তুমি আসবা আমাকে বলবা না? আমি এয়ারপোর্ট যাইতাম, আমি এয়ারপোর্ট যাই তোমার রিসিভ করে নিয়ে আসতাম।
চুপ! তোমার মতো এই রকমের বেঈমানের মুখে, পাপিষ্ঠ মুখে অন্তত আমার নামটা নিও না।
আমি তো তোমার ভালোবাসার মানুষ, আমি তোমার স্বামী।
স্বামী? কিসের স্বামী? হ্যাঁ, যেই স্বামী নিজের স্ত্রীকে বিদেশ পাঠিয়ে তার টাকা দিয়ে দেশে মৌজ মাস্তি করে বেড়াচ্ছে, সে আমার স্বামী? আরে একবার চিন্তা করো, আমি তোমার জন্য কতটুকু ভাবছি। তোমাকে বিদেশ পাঠাই নাই কারণ তোমার কষ্ট হবে। আমি মেয়ে মানুষ, বাড়ির বউ হয়ে আমি বিদেশে গেছি, আমি টাকা কামাই করছি, মাসে মাসে তোমার চাহিদা পূরণ করছি, এই সংসার ভালো রাখার জন্য কি না করছি। আরে কি জানো, একটা মেয়ে যখন প্রবাসে যায় জানো তার কতটা কষ্ট হয়। দিন রাত না খেয়ে কাজ করে তোমাদের জন্য টাকা পাঠাইছি। আমি সবসময় ভাবছি কি আমি যখন দেশে যাব অনেকগুলো সুখ আমার জন্য উপস্থিত থাকবে, কিন্তু না, সেই সুখ তুমি আমার জন্য রাখোই নাই। তুমি কি করছো এখানে? আমাকে ঠকাইছো, বাবার অবাধ্য হইছো, হয়ে আর একটা মেয়েকে নিয়ে সংসার পাতাইছো। আমি টাকার মেশিন, তাই না? খুবই ভালো, ঠিকই বলছো, আমি একটা টাকার মেশিন। তুমি আমাকে কখনো ভালোই বাসো নাই, আমাকে প্রয়োজনে তুমি শুধু ইউজ করছো, বুঝতে পারছো? আমি বাহিরে থাকা অবস্থায় যদি এগুলো বুঝতাম, আমি কোনোদিনও আর দেশে ফিরে আসতাম না। এমনকি সবাইকে বলতাম আমার লাশটাও যেন না ফিরায়। তোমার মতো স্বামী পেয়ে আমি একদম ধন্য, বুঝতে পারছো? ধন্য হয়ে গেছি আমি।
তোমার কাছে আমার একটা অনুরোধ, তুমি আমার এই কুলাঙ্গার ছেলের জন্য অনেক ত্যাগ স্বীকার করছো বাবা। আমি তোমার কাছে আর কিছু চাই না বাবা, আমি তোমার কাছে একটা জিনিস চাইবো বাবা। তোমার অনুরোধ করে কইতাছে বাবা, তুমি যদি সুখ খুঁজতে চাও না, আমার দূর প্রবাসে চলে যাও বাবা, ওখানে গিয়া সুখ খুঁজে নাও। একটা জিনিস মনে করবা, আমার সন্তান মরে গেছে। যাও, তুমি প্রবাসে চলে যাও।
মাহি, বাবা, এটা তুমি কি করলা?
একদম চুপ! ওই পাপ মুখে আমারে বাবা বলে ডাকবি না। বৌমা বৌমা যেমন মনে করছে তার স্বামী মরে গেছে, আজকে আমি মনে করব আমার সন্তান মরে গেছে, মরে গেছে।
টাকা দিলে।